হে গাইস, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। গাইস, আজকে কিন্তু 16ই ডিসেম্বর। তো 16ই ডিসেম্বর উপলক্ষে ট্রেন্ডিং এ চলতেছে যে সকল ভিডিও, সেই ভিডিও কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিওটা কিন্তু আমি নিজে বানিয়েছি, তো ভিডিওটা দেখা যাক। সো গাইস, তোমরা যদি এরকম ভিডিও বানাতে চাও তো আজকের ভিডিওটা দেখো, ভিডিওটা সম্পূর্ণ দেখলে কিন্তু তোমরা বানাতে পারবে। তো গাইস, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটা লাইক করো, ভিডিও দেখা শুরু করো। গাইস, দেখতেই পাচ্ছেন মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো আমাদের প্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে গ্রক অ্যাপসটি ডাউনলোড করে নিতে হবে। প্লে স্টোরে গিয়ে কিন্তু সার্চ করলেই এই অ্যাপসটি পেয়ে যাবেন। সো আমাদের প্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে প্রথমে ফটো গ্যালারি থেকে নিতে হবে। আগেই কিন্তু আপনারা গেমে ঢুকে কয়েকটি স্ক্রিনশট মেরে নেবেন। সো স্ক্রিনশট কীভাবে মারবেন, যে কোনোভাবে স্ক্রিনশট মারলে যেখানে সেখানে মারলেই হবে। তো আমি কিন্তু আগে থেকেই স্ক্রিনশট মেরে থুয়েছিলাম, তো সেই ফটোগুলোই কিন্তু আমি এডিট করতে যাচ্ছি। সো নিজের ইচ্ছা মতো কিন্তু এখানে সার্চ করে পছন্দ মতো কয়েক লাইন কিওয়ার্ড লিখবেন, কয়েক লাইন পছন্দ মতো আপনার যেটা মন চায় সেটাই লিখবেন, সেটাই কিন্তু এআই প্রসেস দিয়ে হয়ে যাবে। কিন্তু এখানে লিখে দিচ্ছি, এই ক্যারেক্টারে দুই হাতে দুইটা পতাকা নিয়ে ঘুরতে হবে। তো আপনাদের পছন্দ মতো আপনারাও এরকমভাবে লিখে দিবেন, আপনি যেটা লিখবেন সেটাই কিন্তু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন 1-এর থেকে 100 পর্যন্ত 100% হয়ে গেলে কিন্তু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে কিভাবে ঘুরছে। সো এইভাবেই কিন্তু হয়ে যাবে, অটোমেটিকলি হয়ে যাবে। তো পতাকাটা কিন্তু অন্য দেশের এসেছে। আমি যদি এখানে লিখে দিই বাংলাদেশি পতাকা হাতে, তাহলে কিন্তু বাংলাদেশি অটোমেটিকলি 1 2 100 পর্যন্ত হবে। তারপর পার্সেন্ট 100 পর্যন্ত হওয়ার পরই কিন্তু এই ভিডিওটা অটোমেটিকলি হয়ে যাবে। এটা দেখতেই পাচ্ছেন রানিং চলতেছে, মানে 100% হলেই হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ক্যারেক্টারটা পতাকাটা নিয়ে ঘোরাচ্ছে। সো এখন সেভ অপশনে ক্লিক করব, সেভ হয়ে যাবে। তো আমরা এখন দেখবো গ্যালারিতে যায় যে সেভ হয়েছে কিনা। তো গ্যালারিতে এসে দেখি ও ভাই সব অটোমেটিকলি সেভ হয়ে গেছে ভাই। তো এখন দেখেন আমি কিন্তু আগে 6টা ভিডিও করে রেখেছিলাম 6টা ফটো দিয়ে। তো দেখেন একটা ফটো কিন্তু তার মধ্যে একটা ফটো কিন্তু গুলি, মানে গুলি ধরিয়ে সোজাসুজি নিরীক্ষ করা আর কি। আর এটা কিন্তু 16ই ডিসেম্বর একটা নাম নিয়ে দুই হাত দিয়ে ধরে রাখা, আর এটা কিন্তু পতাকা নিয়ে চারপাশ দিয়ে ঘোরানো আর কি। আর এটা এক ক্যারেক্টার আর একটি ক্যারেক্টারকে গুলি চালানো।
এক 16ই ডিসেম্বর উপলক্ষে
আর তারপরে যে আছে তিনজন, তিনটা ক্যারেক্টার কিন্তু একটি পতাকা নিয়ে বিজয় উল্লাস করবে আর কি। তো আপনাদের মন মতো আপনি কিন্তু ই করবেন। আর লাস্টে হয়েছে ক্যাপকাটে গিয়ে কিন্তু যোগ করছি, মানে সব একসাথে লাগিয়ে কিন্তু এই ভিডিওটা হয়েছে ভাই, ওপে একটা ভিডিও হয়েছে ভাই। সো গাইজ, আজকের ভিডিও এই পর্যন্ত। গাইজ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। সো গাইজ, আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।